একবারে রসগোল্লার মতো টসটস করছে। আয় আমার কাছে, আমাকে খা।
ধুলায় একদম ভরা সোফাগুলো, কতদিন জানি না। ক্লিয়ার ম্যাডাম আসার আগে একদম ক্লিয়ার করে দিলাম। যাক, হাতের কামটা শেষ হইল, যাই আর একটা কাম করি।
সাগর, হাতের কাজ সব শেষ?
ম্যাডাম। ও ম্যাডাম, সব শেষ করে ম্যাডাম।
আমার কাজ তো এখনো শেষ হয়নি।
মানে ম্যাডাম বললাম না আরো কাম আছে।
আমার নিজস্ব কিছু কাজ আছে, ওগুলি তুই করে দিবি। বস।
আছে ম্যাডাম, সব করে দেবো। কন কি করেন না গো?
আরে এখানে বসতে হবে না, সোফায় বস।
ম্যাডাম আমি আপনার সামনে সোফায় বসবো?
আমি যখন বসতে বলেছি তাহলে সমস্যা কোথায়?
হ ঠিকই বলছেন, আপনি তো আমারে বসে গেছেন। ম্যাডাম কি করার লাগবো কোন, আমার হাতে তো মেলা কাম পড়ে রয়েছে না।
আরে এত তাড়াহুড়ো করতেছিস কেন? বলবোই তো কি কাজ করবি, তুই তো বাড়ির সব কাজ করস। আচ্ছা তোকে দেখে না আমার খুব জানতে ইচ্ছে করে, তুই তো কাজের ছেলে না, তো এতটা স্মার্ট, এতটা মনে হচ্ছে তুই অনেক শিক্ষিত। তোর চালচলনে বুঝাই জানা তুই মূর্খ।
ম্যাডাম যে কি কন ম্যাডাম, টু পর্যন্ত বই রাখে কেউ শিক্ষিত হয়? ম্যাডাম আমি মনে করেন টু পর্যন্ত পড়ালেখা করছি, এমনি দেখতে শুনতে চেহারা ভালো, কিন্তু ম্যাডাম শরম দেন না, আমি আপনাকে বাড়ির চাকর।
তুই চাকর, এটা আমি মানতেই পারছি না জানিস, আমার এই মনটাকে বুঝাইতে পারি না। তোর স্যার না এত লেখাপড়া করছে, এত শিক্ষিত, দেখ তার ভিতরে কোনো স্মার্টের কোনো বলই লেখা নাই, তার ভিতরে এখন ওই গ্রাইয়া ভাবটাই রয়ে গেছে। কিন্তু তোকে কেন জানি আমার না অনেক ভালো লাগে জানিস, আমি নিজেও জানি না তোকে কেন এত ভালো লাগে।
ম্যাডাম আপনি এটা কি করতেছেন?
হুম,
আমার কিন্তু অনেক সুরসুরি লাগতেছে।
সুশীল লাগতেছে।
হ ম্যাডাম।
আরেকটা জিনিস ফলো করছি, তুই বাড়িতে যাওয়ার নামই নিস না। বিয়ে শাদী কি এখনো করিসনি?
ম্যাডাম যে কি কয় ম্যাডাম, সে অনেক কথা ম্যাডাম, পরে একদিন কম নেই, হাতে কাম রয়েছে, আমি যাই।
এত তাড়াহুড়া কেন? কাজ তো আমি করাবো। দেখ একবারে রসগোল্লার মতো টসটস করছে।
ম্যাডাম
আয় আমার কাছে, আমাকে খা, খা, চুষে চুষে খা।
ম্যাডাম এটা আপনি কি করতেছেন? আমার ছেড়ে দেন ম্যাডাম।
আরে না, কেন ছেড়ে দেবো? তোর স্যার আচ্ছা কতটা বছর ধরে বিদেশ থাকে তুই জানিস না? আমাকে তোর স্যার আদরও পর্যন্ত করতে পারে না, অমনি আছে সব। নে না একটু আদর কর আমারে, আমাকে একটু আদর কর।
ম্যাডাম ম্যাডাম ম্যাডাম
কি হলো
ম্যাডাম? আপনি যা চাচ্ছেন আমার দ্বারা তা সম্ভব না।
কেন? তুই কি পুরুষ মানুষ না? তোর প্রতি কেন সম্ভব হবে না? এই তুই পুরুষ না? তুই কি ইজরা?
হ্যাঁ ম্যাডাম, আমি হিজলা, আপনি যা বলেছেন তাই। ম্যাডাম আজকে আমি হিজলা কেন জানেন আপনি? জানেন না ম্যাডাম।
কি তুই ইজরা? হ্যাঁ
হ্যাঁ ম্যাডাম, আমি হিজলা। আমি নিজেকে পরিচয় দিতে এক ফুট লজ্জা করি না, কারণ আমি তো হিজলাই।
তুই কেন ইজরা হবি? কি কারণে? মেয়ে মানুষ আমি, তোর সামনে একটা দাঁড়িয়ে আছি, তোর একটু লোভও হয় না? কি পুরুষ তুই? তোর ভিতরে কোনো
ম্যাডাম আমি আপনাকে বোঝাইতে পারতেছি না, আপনি যা চাচ্ছেন আমার ভিতরে তা নেই।
কেন নাই? কি কারণে নাই?
ম্যাডাম শুনতে চান? শুনতে চান আপনি?
হ্যাঁ শুনতে চাই।
তাহলে শুনেন, আপনি আমাকে অনেকবার বলেছেন না, সাগর তুই বাড়িতে কেন যাস না? ম্যাডাম আমার মনে চায় আমি বাড়িতে যাই ম্যাডাম, কিন্তু মনে চাইলেও ম্যাডাম আমি পারি না। তার কারণ কি জানেন? আমার স্ত্রী আমাকে গ্রামের চাইতে আমার বউটা অনেক সুন্দর ছিল, আমার অনেক আদর করতো, অনেক ভালোবাসতো। কিন্তু একদিন হঠাৎ কইরা আমি এক ভাবির লোভে বইরা তার ফাঁদে পাও দিয়া আমি যখন তার সাথে খারাপ কাজে লিপ্ত হয়ে যাই, তখন ম্যাডাম আমার স্ত্রী জানতে পাইরা ঘুমের বোতল আমার। তারপর দেখে ম্যাডাম আমি পুরুষ না, আমি হিজলা। আপনি আমার কথায় কথায় কর না, আমি বাড়িতে যাই না গা। জানেন ম্যাডাম, আমার ছোট্ট একটা বাচ্চা ছিল, আমার বাচ্চাটারে খুব দেখতে মন চায়, আমার স্ত্রী বাচ্চাটারও নিয়ে গেছে। তারপর থেকে আমি দেশ গ্রাম চাই না ম্যাডাম, শহরে এসে বাড়ি বাড়ি বাসায় বাড়ি কাজ করি। ম্যাডাম আমি যে পরকিয়া করছি, যে পাপের সাজা, ওই পাপের সাজা আমি পাইছি ম্যাডাম। ম্যাডাম আমি আপনার পায়ে পড়ি ম্যাডাম, আপনি আমার মতো কোনো পাপ কাজ করেন না, আপনি আমার এই কাজ করতে পারলেন না ম্যাডাম। ম্যাডাম জানেন ম্যাডাম, সাহেবটা খুব ভালো লোক, আমার বউরে ঠকায়া আজকে আমি পাপের প্রায়শ্চিত্ত করতেছি ম্যাডাম।
সাগর, আমার ভুল হয়েছে, তুই আমার ক্ষমা করে দিস। আমার এই ধরে রাখতে পারি নাই, এই কারণে আমি খারাপ কাজে লিপ্ত হয়ে গেছিলাম। তোর প্রতি আমি খারাপ নজর দিছি নাই, তুই আমার মাফ করে দে। ঠিকই তো বলছস, আমার স্বামীর আমি ঠকাইতেছিলাম, আর কেন না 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 না, এই ভুল রাস্তা আমি যাবো না। তুই আমার চোখ খুলে দিছস সাগর, তুই অনেক ভালো রে, তুই নিজের প্রতি খেয়াল রাখিস।
ম্যাডাম যে নিজের ভুল নিজে বুঝতে পারছে এইটাই অনেক কিছু। আমার মতো পড়াকে কিন্তু আপনারা কেউ করেন না, তাইলে কিন্তু দুনিয়ার পরে সাজা পাবেন।